তুমি কি জানো আমাদের চারপাশের মহাবিশ্বের হাজার হাজার গ্রহ আছে, কিন্তু পৃথিবী এত বিশেষ কেন? আজকে আমি তোমাকে এমন কিছু রহস্য বলবো যা হয়তো তোমার চোখ কপালে তুলে দিবে। রইল সৌরজগতের ৮টি গ্রহের অবিশ্বাস্য তথ্য যা কেউ সাধারণত জানে না। আজকের ভিডিওতে আমরা পরিচয় হব সৌরজগতের গ্রহগুলোর সাথে, তাদের অবিশ্বাস্য বৈশিষ্ট্য, রহস্য আর আল্লাহর সৃষ্টি কীভাবে এই মহাকাশকে সুসংগঠিত করেছে তা জানব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে আমি তোমাদের জন্য একটা চমকপ্রদ তথ্য রেখেছি যা সবাই জানতে চায়। গ্রহ কি? গ্রহ হলো সেই মহাকাশীয় বস্তু যা সূর্যের চারপাশে ঘুরে। কিন্তু শুধু এতটাই না, এই গ্রহগুলো একে অপরের সাথে ভারসাম্য রক্ষা করে, এমন এক নাচে আবর্তিত হয় যা কোটি কোটি বছর ধরে থেমে নেই। এই ভারসাম্যের কারণেই পৃথিবীতে জীবন সম্ভব হয়েছে। পৃথিবী শুধু একটি গ্রহ নয়, এটা আল্লাহর দেওয়া বিশেষ উপহার, যেখানে আলো, বাতাস, পানি এবং পরিবেশ এমনভাবে মিশে গেছে যা জীবনের সাথে নিখুঁত। পৃথিবীর প্রতিটি কোণা আমাদের আশ্চর্য করে তোলে, আর তার পিছনে যে পরিকল্পনা আছে সেটা অবিশ্বাস্য। তুমি জানো কি, বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ এবং এটি এমন এক গ্যাসীয় দৈত্য যা প্রায় 13,000 পৃথিবীর সমান। এই বিশাল গ্রহের চারপাশে রয়েছে অসংখ্য চাঁদ, যা তার জটিলতা আরও বাড়িয়ে দেয়। মঙ্গল। মঙ্গলের লাল রং শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং এর বিশেষ রূপ ও বায়ুমণ্ডল ভবিষ্যতে মানুষ সেখানে বসবাসের সম্ভাবনা নিয়ে বিজ্ঞানীদের চিন্তা বাড়িয়েছে। ভাবুন তো, আল্লাহর সৃষ্টি এই গ্রহেও কি মানুষ যেতে পারবে? শনি। শনি গ্রহের আশেপাশে যে চকচকে রিংস রয়েছে তা দেখে মনে হয় যেন মহাকাশে এক বিশাল গহনার মালা ঝুলছে। এই রিংগুলো মূলত বরফ ও পাথরের তৈরি, এমনকি এগুলো আল্লাহর অসাধারণ সৃষ্টির নিদর্শন। উরেনাস এবং নেপচুন আমাদের সৌরজগতের দূরবর্তী দুই গ্রহ, যারা তাদের বিশাল সাইজ এবং ঠান্ডা পরিবেশ নিয়ে আমাদেরকে মহাবিশ্বের বিস্তৃতির কথা জানায়। এই গ্রহগুলো সম্পর্কে কম বলা হয়, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমাদের সৌরজগৎ শুধু গ্রহ আর তারা নয়, এটা এক অদ্ভুত পরিকল্পনা ও ভারসাম্যের ফলাফল, যা আল্লাহর সৃষ্টির অসাধারণ নিদর্শন। পরবর্তী ভিডিওতে আমরা মহাবিশ্বের আরও গভীরে প্রবেশ করব আর তোমাদের জন্য নিয়ে আসব আরও চমকপ্রদ তথ্য। তাই সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক দাও এবং শেয়ার করো, যাতে সবাই জানে আল্লাহর সৃষ্টি কতটা বিস্ময়কর।